আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ মূলত আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দশই জিলহজ সম্পর্কে একটা ছোট্ট এক্সপ্লেনেশন আপনাদের সামনে দাঁড় করানোর জন্য। কতিপয় বুদ্ধিজীবীরা আমাদের ব্যাপারে প্রশ্ন উত্থাপিত করেন যে আমরা নাকি এই দিন কোরবানির নামে পশু হত্যা করি। পশু হত্যার মাধ্যমে উৎসব উদযাপনের বিষয়টা আসলে কেমন, আর পশু হত্যার মাধ্যমে কোরবানি করে আল্লাহকে কেন রাজি খুশি করতে হবে? আজকের আলোচনা মূলত এটা নিয়েই। আমাদের কোরবানি যদি তাদের কাছে নিছক রক্তারক্তি কিংবা ভায়োলেন্স হিসেবে আখ্যায়িত হয়ে থাকে, তাহলে স্পেনে প্রতি বছর ছুরিকাঘাত করে যে লক্ষ লক্ষ ষাঁড় হত্যা করা হয়, অথচ এটাকে এটাকে একটা খেলা হিসেবে আখ্যায়িত করা হয়। ডেনমার্কে প্রতি বছর সাগরের মধ্যে লক্ষ লক্ষ ডলফিনকে কুপিয়ে মারা হয়, এমনকি পুরো সাগর রক্তে লাল হয়ে যায়, অথচ এটা তাদের কাছে একটা উৎসবই বটে। নেপাল এবং ভারতে গর্দান থেকে মাথা আলাদা করে হাজার হাজার ষাঁড়কে এবং পাঠাকে বলি দেওয়া হয়, অথচ হিন্দুদের কাছে এটা নিছক একটা উৎসব উৎসবই বটে। মুসলমানরাই যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো পশুকে কোরবানি করে, সেই পশুকে কোরবানি করার জন্য একটা ছুরিকে খুব সুন্দর করে ধার দিয়ে নেয়, সেই পশুকে কোরবানি করার জন্য অন্য পশু থেকে দূরে সরিয়ে নেয়, সেই পশুটাকে আদর করে খাইয়ে যত্ন করে তারপর তাকে কোরবানি করে, সেটাই হলুদ মিডিয়ার কাছে হয়ে যায় নিছক রক্তারক্তি আর ভায়োলেন্স। প্রথম কথা হচ্ছে, প্রত্যেক ধর্মাবলম্বীরই কিন্তু নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালনের অধিকার রয়েছে। এই দেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের অধিকার রয়েছে যে আমরা আমাদের ধর্মকে পরিপূর্ণভাবে পালন করতে পারি। ঠিক একইভাবে আমাদের সংখ্যালঘু হিন্দু জাতিরাও ওনারাও ওনাদের ধর্ম অনুযায়ী ওনাদের ধর্ম পরিপূর্ণভাবে পালন করতে পারেন। কিন্তু আমরা প্রতি বছর দেখি যে আমাদের এই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে ভারতে লক্ষ লক্ষ মুসলিমদের উপর অমানবিক নির্যাতন চালানো হয়। কিন্তু একটু খেয়াল করলেই দেখতে পাবো, হিন্দুরা গরুকে পবিত্র মাতা হিসেবে আখ্যায়িত করলেও সারা বিশ্বে তারাই কিন্তু গরু বিক্রি করে অর্থনীতিতে দ্বিতীয় স্থান দখল করে আছে। এবার আসা যাক মূল আলোচনায়। ইসলাম হচ্ছে এমন একটা বুননের নাম, যেই বুনন মানুষকে পার্থিব অপার্থিব দুনিয়া এবং আখিরাতে সব দিক থেকে ক্ষতি থেকে তাদেরকে রক্ষা করে এবং সমৃদ্ধশীলতার দিকে তাদেরকে অগ্রসর করে নিয়ে যায়। চলুন একটু বিবেচনা করে দেখি সমৃদ্ধিটা কোন কোন দিক থেকে এসেছে। প্রথমে আমরা আলাপ করব কোরবানির অর্থনৈতিক সাফল্য নিয়ে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক এইচ এম শফিকুজ্জামান বলেন, নানা দিক থেকে বিবেচনা করলে বর্তমানে কোরবানি ঈদের অর্থনীতি আকর প্রায় এক লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এছাড়াও এই কোরবানির আয়োজনকে কেন্দ্র করে এগিয়ে যাচ্ছে দেশের চামড়া শিল্প, যা প্রায় এক হাজার কোটি টাকার ব্যবসার সাথে জড়িত। সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে লবণের ব্যবসাও। চামড়া সংরক্ষণের জন্য প্রয়োজন পড়ছে বিপুল পরিমাণ লবণের, সেই সঙ্গে প্রয়োজন পড়ছে বিপুল পরিমাণ জনবলেরও। কর্মসংস্থান হচ্ছে হাজার হাজার মানুষের। গরু জবাই নিয়ে, যেই পশু কোরবানি নিয়ে এত প্রশ্ন এত আপত্তি, সেই পশু রান্নার পেছনে কিন্তু রয়েছে প্রায় তিন হাজার কোটি টাকার মশলা ব্যবসার প্রশ্ন। আর এই মশলার অধিকাংশই কিন্তু আমদানি হয় ভারত থেকে।
এবারে আসুন আলোচনা করা যাক সামাজিক সাফল্য নিয়ে। পশু কোরবানির মূলনীতি সমূহের মধ্যে থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে কোরবানির গোশতকে তিন ভাগ করা, এক ভাগ নিজের জন্য রেখে দেয়া, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিব দুঃখীদের জন্য। কোরবানির এই সুন্দর নীতিমালার কারণে সমাজের ধনী গরিব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের মাঝে এক অদ্ভুত সুন্দর মেলবন্ধন তৈরি হয়। পাশাপাশি গরিব কসাইদের ভাগ্যে জোটে কিছুটা বাড়তি আয়ের সুযোগ। চলুন এবার জেনে নেওয়া যাক কোরবানির মাংসের স্বাস্থ্যগত বেনিফিটটা কি। প্রতি একশো গ্রাম গরুর মাংসে সাতষট্টি শতাংশ পানি এবং একশো আশি কিলোগ্রাম ক্যালোরি থাকে। সাথে আছে একুশ গ্রাম প্রোটিন, চোদ্দ গ্রাম চর্বি ও ছয় মিলিগ্রাম ক্যালসিয়াম। এভাবে কোরবানির প্রতিটি বিষয় নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে এর রয়েছে অর্থনৈতিক, সামাজিক, স্বাস্থ্যগত বিভিন্ন রকমের উপকারিতা। অর্থাৎ কোরবানির প্রতিটি বিষয়ই মানুষের কাজে আসে, কাজে আসে ধনীদের এবং কাজে আসে গরিবদের। আশা করি এবার সে সমস্ত সুশীলরা উত্তর পেয়ে গেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন কেন ইসলামে কোরবানির মতো একটি বিধানকে আমাদের জন্য উৎসব হিসেবে পাঠিয়েছেন।